হ্যালো ফ্রেন্ড, আজকে ভিডিওতে দেখবেন কিভাবে জমির পর্চা আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে জমির পর্চা বাংলা ভূমির ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড করবেন। আজকে দেখাবো আপনি অ্যাপ্লিকেশন কিভাবে করবেন। খুব সহজে আপনি সেটা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেও আপনি করে নিতে পারেন। তা আপনি অ্যাপ্লিকেশন করার জন্য আপনি প্রথমে একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি বাংলার ভূমি বলে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাবেন বাংলার ভূমি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার একটি নতুন ইন্টারফেস ওপেন হবে, আপনারা দেখতে পাবেন। আপনারা দেখছেন নতুন একটি ইন্টারফেস ওপেন হয়েছে। এখানে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন, ইংলিশ অথবা বেঙ্গলি। আর যদি আপনি বলেন যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট আছে সেটা রাখতে চান, তাহলে আপনি সেটা ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে আপনাকে মনে রাখা দরকার যে আপনাকে বাংলা ভূমি ওয়েবসাইটটা লগ ইন করে নিতে হবে। প্রথমে লগ ইন করার জন্য আপনাকে প্রথমে আপনি এখানে জিএন সার্চে যাবেন, সার্ভিস ডেলিভারিতে যাবেন। সার্ভিস ডেলিভারিতে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন সিং আরওর বা কপি, এটা নেওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য সেই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য প্রথমে আপনাকে এই পেজটিকে আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য কিভাবে আপনি সেটা ইউজার আইডি পাসওয়ার্ড বানাবেন আমি পরবর্তী ভিডিওতে সেটা দেখিয়ে দেবো। এখানে লগ ইন করার জন্য আপনাকে ইউজার নেম যেটা আপনি বানিয়েছেন সেটা ইউজার নেম দিবেন। তারপরে এখানে আপনি আপনার যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন সে পাসওয়ার্ডটি আপনি এখানে বসাবেন। তারপরে দেখে দেখে এখানে ক্যাপচাটি ফিল করে দিবেন। দেওয়ার পরে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার একটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তা আপনাকে RO request, এখানে আপনি দেখতে পাবেন ROR request মানে পর্চার অ্যাপ্লিকেশন করার জন্য। আপনি যদি দাগ নাম্বার নিতে চান তাহলে এখানে যে প্লট ইনফরমেশন রিকোয়েস্ট আপনাকে সেখানে ক্লিক করতে হবে। আমি এখানে পর্চা নিব, খতিয়ান নাম্বার নিব অরিজিনাল, সেই জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে আপনার পপ আপটি আপনি ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে এখানে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখানে আপনার যে ব্লকে পড়ছে সে ব্লকটি সিলেক্ট করবেন। এখানে আপনি আপনার মোজা সিলেক্ট করবেন, কোন মোজাতে আপনার জমিটা আছে সে মোজাটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমার এখানে আছে, তো আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনার খতিয়ান নাম্বারটা দেবেন, যে খতিয়ান নাম্বারটা আপনি নিতে চান সেই খতিয়ান নাম্বারটা আপনি এখানে সিলেক্ট করবেন।
করার পর এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, যার নামে আপনি নেবেন সেটা আপনি এখানে ফিল আপ করবেন। তারপরে এখানে আপনি লাস্ট নেম বসাবেন। তারপরে এখানে আপনার হাজব্যান্ড না ফাদার, আপনার যে নাম আছে পর্চাতে সে নামটি আপনি এখানে বসাবেন। এখানে হাজব্যান্ড দিলে হাজব্যান্ড বসাবেন, ফাদার থাকলে আপনি ফাদারের নাম এখানে বসাবেন, সিলেক্ট করে দেবেন। ফাদারের নাম যদি বসাতে চান আপনি ফাদার সিলেক্ট করবেন, আপনার যদি হাজব্যান্ড বসাতে চান হাজব্যান্ড সিলেক্ট করবেন, আদার অন্য কিছু থাকলে আপনি আধার দিয়ে সেখানে বসাবেন। এখানে আপনি হাজব্যান্ডের নামটা বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে অ্যাড্রেস ফিল করতে হবে। এখানে আপনি অ্যাড্রেস ফিল করবেন। এখানে আপনি অ্যাড্রেসটি ফিল করবেন, অ্যাড্রেসগুলো আপনি ঠিকভাবে এখানে ফিল আপ করে দেবেন। এখানে দিবেন ভিলেজ দিবেন, তারপরে আপনি পোস্ট অফিস দিবেন, তারপরে আপনার এখানে পুলিশ স্টেশনটি দিয়ে দিবেন। এখানে আমি পুলিশ স্টেশন দিয়ে দিবেন, আর আপনার দেওয়ার দরকার নেই, আপনার ইচ্ছা করলে আপনি দিতে পারেন। দেওয়ার পরে এখানে আপনি ক্যাপচাটি ফিল করবেন। তারপরে আপনি ক্যালকুলেট ফিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি নতুন ইন্টারফেসে ওপেন হবে। আপনি স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পরে কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। এখানে একটা মনে রাখা দরকার, আপনি যে পেমেন্ট দিবেন সে আপনি কিসে পেমেন্ট করতে চান। এখানে দেখবে process the payment through জিআর, আইপিএস বা নেট ব্যাঙ্কিংয়ের মধ্যে করতে পারেন, আবার কানেক্টেড পেমেন্টে করতে পারেন, ডেবিট কার্ড দিয়ে করতে, এসবিআই ইপিএ করতে পারেন। আপনি এখানে ডেবিট কার্ড দিয়ে আমি পেমেন্ট করবো, তাই আমি ডেবিট কার্ড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে, এটা আপনি ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে আবার এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে নিচে আসবেন স্ক্রল করে, স্ক্রল এসার পরে এখানে আপনার যে টোটাল ফি হচ্ছে 20 টাকা আপনার কাটবে। আপনার যদি এক্সট্রা পেজ থাকে তো এক্সট্রা আরও 10 টাকা করে আপনার দিতে হবে। তো আমরা একটা পেজ আছে তাই 20 টাকা কাটছে। তাই এখানে আপনি ভেরিফাই এখানে টিক করে দেবেন, দিয়ে আপনি নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনারা দেখছেন নতুন একটি ইন্টারফেস ওপেন হয়েছে। এখানে আপনার পেমেন্ট মোড, আমি ডেবিট কার্ড সেখানে সিলেক্ট করেছিলাম, তাই এখানে ডেবিট কার্ড সিলেক্ট করে দিলাম। এখানে আপনার কোন ব্যাংকের ডেবিট কার্ড আপনি দিতে চান, আমি স্টেট ব্যাংকে দিতে চাই, তাই আমি স্টেট ব্যাংকে সেট করলাম। সেট করার পরে আমি নেক্সটে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকে করার পরে নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে এসে আবার আপনি এখানে পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে যে ইন্টার অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনি যে স্টেট ব্যাংকের যে পেমেন্ট করতে চান এখানে হোল্ডারের নাম দিয়ে আপনাকে এখানে অ্যাকাউন্ট নাম্বারে দেওয়ার পরে আপনি প্রসেসে ক্লিক করবেন। যে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে একটা আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। আপনার মোবাইলে একটি ওটিপি এসে ওটিপিটি আপনি এখানে দেখে দেখে ফিল করবেন 6। দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে অনেকগুলো কার্ড আছে, আপনার যেটা কার্ড আছে সেটা আপনি সিলেক্ট করবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কার্ড হোল্ডারের নাম বসাবেন। বসার পরে এখানে আপনার যে কার্ডে এক্সপায়ারি ডেট আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার পিন নাম্বারটি বসাবেন, যে কার্ডে যে পিন নাম্বার আছে আপনি সেই পিন নাম্বারটি এখানে বসাবে। তারপরে আপনি দেখে দেখে এখানে আপনার ক্যাপচাটি বসাবেন। দ্য প্রসেসে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি নতুন ইন্টারফেস ওপেন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রেফারেন্স নাম্বার আপনার চলে গেছে এবং পেমেন্টটি আপনার আমার সাকসেস হয়ে গেছে। দিয়ে আপনি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখি নতুন ইন্টারফেস একটি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে আপনি এখানে কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে পর্চা অর্ডারটি আপনার সাকসেসফুল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন your payment was successful. হওয়ার পরে আপনার যে একটি নাম্বার আসবে, আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, RO number, আপনাকে সেটা ভালোভাবে লিখে রাখতে হবে, কেননা এই নাম্বার দিয়ে আপনাকে পর্চাটি বের করতে হবে। এখানে আপনি ডাউনলোডে ক্লিক করলে আপনার চালানটি এখানে আপনার ডাউনলোড হয়ে যাবে। আপনার যে রেফারেন্স নাম্বারটি আপনার চলে এসেছে, এখানে দেখতে পাবেন your reference number, RO A number এবং জিআর নাম্বারটি, এটি আপনাকে ভালোভাবে লিখে রাখতে হবে। পরবর্তীকালে এই নাম্বার দিয়ে আপনি পর্চাটি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে নেবেন। ধন্যবাদ।